বিনামূল্যে স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। কোচবিহার ১ নম্বর ব্লকের ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে শিবির অনুষ্ঠিত হয়। গ্রামের মানুষকে এত স্বাভাবিক রাখতে এই শিবিরের আয়োজন বলে জানিয়েছে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায় ছাড়াও অনেকেই। তিনি কি জানান শোনাবো।
কুচবিহার ১ নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডাওয়াগুড়ি অঞ্চল অফিসে একটা চক্ষু শিবির ব্যবস্থাপনা, চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন অনেক ধরনের লোক, তারা স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা শিবির, ওখানে ওরা আসছে আর স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা হচ্ছে এবং এখানে ডাক্তারবাবুরা আসছেন, ওনারা ওদের পরীক্ষা নিরীক্ষা করছেন, কি সুবিধা অসুবিধা, এটাই আর কি আজকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কুন্তলা রায়।